বন্ধুরা, আশা করি ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে রিভিউ করে দেখাবো 80 cc engine. এই ইঞ্জিনটি আমাদের কাছ থেকে কিনতে পারবেন খুবই কম দামের ভেতরে। এই ইঞ্জিনটি দিয়ে আপনারা সাইকেলে লাগাতে পারবেন, ভ্যান গাড়িতে লাগাতে পারবেন, অটোরিকশায় লাগাতে পারবেন, যে কোনো মডিফাই গাড়িতে এই ইঞ্জিনটা লাগাতে পারবেন আপনারা। বন্ধুরা, এই ইঞ্জিনগুলো আমরা ইন্ডিয়া থেকে ইনপুট করে এনেছি অনেকগুলো। এই ইঞ্জিনটি দিয়ে আপনারা 1 লিটার তেলে 70 কিলোমিটার পথ অতিক্রম করতে পারবেন। দেখতে পাচ্ছেন ইঞ্জিনটির সাথে কিট এবং অ্যাক্সেসরিজ পেয়ে যাবেন। ইঞ্জিনটির সাথে chain, bearing, triple horn, meter ইত্যাদি সাইকেলে লাগাতে যা যা যন্ত্রাংশ লাগে সবগুলো পেয়ে যাবেন আপনারা। এই ইঞ্জিনগুলো খুবই কোয়ালিটি সম্পূর্ণ, এগুলো খুব সহজে নষ্ট হয় না, এগুলো অনেকদিন লাস্টিং করে। এই ইঞ্জিনটি আমাদের কাছ থেকে কিনতে পারবেন মাত্র ৮,০০০ টাকায়। কিনতে চাইলে আমাদের ডিসপ্লের ওপর কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে কল করে এখনই অর্ডার কনফার্ম করুন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন এসএফ পরিবহন অথবা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। 24 ঘন্টার মধ্যে হোম ডেলিভারি পাবেন। তাই দেরি না করে এখনই অর্ডার কনফার্ম করুন। যারা দোকানদার ভাইরা আছেন তারা চাইলে আমাদের কাছ থেকে পাইকারিতে নিতে পারবেন। আমাদের কাছ থেকে যে কোনো ধরনের ইঞ্জিন আপনারা কিনতে পারবেন এবং বাহিরের দেশ থেকে অর্ডার দিয়ে আপনারা নিতে পারেন। আমাদের কাছে 50 সিসি, 80 সিসি, 100 সিসি এবং 150 সিসি, 200 সিসি এবং সর্বোচ্চ 500 সিসি ইঞ্জিনগুলো আমাদের কাছ থেকে অর্ডার দিয়ে আপনারা নিতে পারবেন। ট্রাকের ইঞ্জিন, বাসের ইঞ্জিন, মোটরসাইকেলের যে কোনো ইঞ্জিন আমাদের কাছ থেকে নিতে পারবেন এবং নাইট্রো ছোট ছোট ইঞ্জিনও নিতে পারবেন। তাই যাদের লাগবে তারা দেরি না করে এখনই অর্ডার কনফার্ম করে ফেলুন। আজকে এখানেই বিদায় নিচ্ছি। পরের ভিডিও দেখার জন্য সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।